আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি এখন সাম্মামের মাজরায়। মাশাআল্লাহ কি সুন্দর সাম্মাম, দেখুন একদম পেকে গেছে। সাম্মাম পাইকা গেলে সাম্মামটা ডিরু থেকে একটু আলাদা হয়ে যায়। মাশাআল্লাহ কি সুন্দর। আমরা যে জায়গাতে আছি এটা হচ্ছে সৌদি আল হাসা, আর যেই স্থান আছে এই স্থানটার নাম হচ্ছে কেলাবিয়া। দেখছেন কি সুন্দর সাম্মাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন এই যে এখানে কিছু সাম্মাম দেখা যাচ্ছে, এগুলা পাড়া, দুইজন লোক এই সাম্মামগুলা পারতেছে। দেখুন এই যে এখানে একটা দেখা যাচ্ছে, এই সাম্মামটা কাঁচা, এটা এখনো পাকে নাই। তারপরে যে এখানে অনেকগুলো সাম্মাম আছে, এই যে দুজন লোক পারতেছে। সামনে যে লোকটা কালো করে, এই লোকটা হচ্ছে ইয়ামিনী, আর পিছনের লোক হচ্ছে মাসরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ ইলা ভা। আমি ভিডিও করতেছি, এটা দেখে ওরা সাম্মাম নিয়ে খেলা করতেছে। মাশাআল্লাহ। দেখুন এই যে এখানে দুইটা সাম্মাম, যেটা পাকা এটা ধরলে অবস্থা ডিরু থেকে চলে আসবে। ওরা দুজন এইভাবে পায়রা পায়রা সাম্মাম এক সাইডে জমা করে রেখে যেতেছে। তারপরে এই দেখুন এখানেও কিছু সাম্মাম জমা করে রাখছে পায়রা। তারপরে ওরা পায়রা পায়রা এভাবে এক সাইডে রেখে যায়। আরও দুজন লোক আসে, ওরা আইসা এগুলো সংগ্রহ করে একত্রিত করে নিয়ে একটা জায়গাতে রাখে। এখানে দেখুন অনেকগুলো সাম্মাম, এগুলো ওরা পায়রা রেখে গেছে এখন পিছনে। এই যে এগুলো ওরা পারছে, পায়রা একত্রিত করে জমা করে রেখে গেছে। দেখুন কি সুন্দর সাম্মাম গাছ দেখতে। গাছটা আমাদের দেশের শসা গাছ, ক্ষীরা গাছের মতোই, কিন্তু এর পাতাটা একটু বড় হয় সাইজে আকারে, আর পাতাটা অনেক ধারালো হয়, এটাতে অনেক লোম হয়, অনেক ধার। দেখবেন যারা পারতাছে সাম্মাম তাদের হাতে এরকম মোজা লাগানো আছে। দেখুন একজন লোক আসছে, উনি আইসা এগুলা বস্তার ভিতরে করে সংগ্রহ করতেছে। এখন বস্তার ভিতরে করে সাম্মামগুলা নিয়ে যাবে, নিয়ে এখান থেকে আরাবিয়াতে রাখবে। তারপরে এ দেখুন আরাবিয়াতে রাখছে এখন সাম্মামগুলা। তারপর আরাবিয়াতে রাখার পরে এগুলো আবার নিয়ে একত্রিত করা হবে। ওই যে দেখুন দুইজন লোক সাম্মাম পারতাছে, ওই যে পিছনে একটা লোক দাঁড়ায় আছে, তার নাম হচ্ছে মাহমুদ, সে মাসরি। ওই মাহমুদ এই আরাবিয়া দিয়ে এই সাম্মামগুলা একত্রিত করে নিয়ে একটা জায়গাতে রাখে। মাশাআল্লাহ হাবিবি কেবল হাল কয়েস, হ্যাঁ কয়েস। হ্যাঁ দেখুন ওই যে লোকটা এখন সাম্মাম দুটা সাম্মাম রাখছে, এ হচ্ছে মাসরি।
লোকটা খুব ভালো, অনেক ভালো। দেখুন এখানে অনেকগুলো সাম্মাম আরাবিয়াতে একত্রিত করা হয়েছে, আর বাকিগুলা এখন আরাবিয়াতে রাখবে। তো এই মাজারটা অনেক বড়, অনেক বড়। এই যেখানে সাম্মাম করছে এটা মনে করেন আমাদের এখানে প্রায় 60% মতো জায়গা হবে, আরও বেশি হবে। আর ওই দেখুন কত বড় এরিয়া, পুরোটা নিয়ে অনেক সবজি, আরও বিভিন্ন সবজি আছে ওইখানে। যেমন খাস, আমাদের দেশের এক লেটুস পাতা বলা হয়, তারপরে ভেন্ডি আছে। ওই দেখুন এখানে পাশে বাম পাশে হাতের সাদা সাদা দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে বেত। ওইটার ভিতরে আপনার এরকম বিভিন্ন সবজি লাগানো আছে। দেখুন ওই যে একজন আরাবিয়া দিয়ে সামামগুলো সংগ্রহ করে নিয়ে যেতেছে, তার নাম হচ্ছে মাহমুদ। হালা মাহমুদ, সে সামামগুলো এখন একত্রিত করেছে। আরাবিয়া ফুল হইলে সে এগুলো নিয়ে এক জায়গায় রাখবে। দেখুন সে এখন আরাবিয়া বইয়া নিয়ে আসছে, এই কাগজের উপরে সবগুলো সামাম ডালবে, এখন একত্রিত করতেছে। হালা হালা, দেখুন সে আমি ভিডিও করেছে দেখে সে খামজা দিতেছে, তারপর টাটাই দিল। অনেক ভালো এই মাহমুদ নামের যে মাসি, উনি অনেক ভালো লোক। এই যে এটা হচ্ছে আপনার এই মাজরার ডাক্তার। মাজরাতে আবার ডাক্তার থাকা লাগে, ডাক্তারে ভালো মন্দ সব কিছু দেখবে, তারপরে ওষুধ কোনাতে কত প্রয়োগ করা লাগবে সে এটা করবে, তার কাজ হচ্ছে এইটা। তো একটা সাম্মাম এখানে অনেক বড় ছিল, ভালো, ওই সামামটা আমি এনে দিছি, কাটতাছে। এখন সামামটা আমরা দুজনে খামু। মিয়া মিয়া। তো বন্ধুরা, সাম্মাম খুবই সুস্বাদু একটা ফল, মানে এতটা সুস্বাদু আপনার মুখের সাথে মিশা যাবে, মিশা থাকবে একদম সামামটা খেলে। ক্যাফ কয়েস হ্যালো। দেখুন একজন লোক এগুলাকে আপনার এখন ছোট বড় এরকম মিলাইয়া প্রতিটা চাল্লা, মানে আমাদের সেগুলো ক্যাট বলা হয়, একটা ক্যাটের মধ্যে 6 6 12টা করে রাখবে, নিচে ছটা উপরে 6টা। তো এখন লোড হয়ে গেছে। তো এগুলাকে এখন একটা কাপড় দিয়া, ভিজা একটা কাপড় দিয়ে ডাইকা দেওয়া হবে। আজকের বাজারে নেওয়া হবে না, এগুলাকে বাজারে নেওয়া হবে আগামীকালকে সকালে ভোরে। আর ওই যে পাঞ্জাবি পরা লোক দেখা যাচ্ছে, সাদা পাঞ্জাবি পরা লোকটা, উনি হচ্ছে বর্তমানে এই মাজরার ওনার, মানে মালিক। আর ওর নাম হচ্ছে মোস্তফা। সে অনেক ভালো মানুষ। মূলত।